পিরামিডের সমগ্রতলের ক্ষেত্রফল কিভাবে আমরা পিরামিডের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্রটি পেতে পারি, আজকের পর্বে আমরা সেটি দেখব। এর আগে তোমরা দেখেছিলে যে এটি হচ্ছে একটি পিরামিড। এই পিরামিডের ক্ষেত্রে আমার সংজ্ঞাটা কীরকম ছিল, যে ঘনবস্তুর শীর্ষবিন্দু একটা থাকবে এবং যা একটি বহুভুজের উপর অবস্থান করবে। বহুভুজটা হতে পারে ত্রিভুজ, বর্গাকার, আয়তাকার, এবং যার পার্শ্বতলগুলো কি হবে, ত্রিভুজাকার হবে। সেটাই হচ্ছে মূলত পিরামিড। তো আমরা চাচ্ছি পিরামিডের সমগ্রতলের ক্ষেত্রফলটা নির্ণয় করতে। আচ্ছা, পিরামিডের সমগ্রতলের ক্ষেত্রফল যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমরা ফার্স্টে কি করব বলো তো? প্রথমে আমার ভূমির ক্ষেত্রফল থাকবে, তার সাথে আমি কি করব, এর যে পার্শ্বতলগুলো রয়েছে সেই পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল আমি যোগ করে দিলেই কি পাবো, পিরামিডের সমগ্রতলের ক্ষেত্রফল। তাহলে আমি কি লিখতে পারি বলতো, সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল is equal to হবে হচ্ছে আমার ভূমির ক্ষেত্রফল প্লাস পার্শ্ব তলগুলোর ক্ষেত্রফল, তলগুলোর ক্ষেত্রফল। লক্ষ্য করো, যদি আমি এই পিরামিডটার কথা চিন্তা করি, এর ভূমিটা আসলে কি আছে, এর ভূমিটা আসলে একটা বর্গাকার আছে, তাই না? সো বর্গাকারের ক্ষেত্রফল আমরা কি জানি, বাহু স্কোয়ার, যেহেতু তার সবগুলি সমান। আয়তাকার হলে কি হতো, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হতো। এবার আসো মেইন ব্যাপারটা, সেটা হচ্ছে পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল আমি কিভাবে বের করব। পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করার ক্ষেত্রে দেখো, পার্শ্বতলগুলো কি ত্রিভুজাকার। সো ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল আমরা কি জানি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। বাট এই ক্ষেত্রে দেখো প্রত্যেকটা জিনিসেই কিন্তু আমার এই যে ভূমি যেটা থাকবে, এই যে ভূমির যে পরিসীমা কিন্তু আসলে প্রত্যেকটা ত্রিভুজের বেসমেন্ট হিসেবে কাজ করছে। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে আমি কি বলতে পারি, ভূমির পরিসীমাও আমার কাউন্ট হবে ইন্টু তার সাথে যে হেলান উচ্চতা থাকবে। যেমন এই ত্রিভুজটার ক্ষেত্রে যদি আমি চিন্তা করি ক্ষেত্রফল দিয়ে এটা এবং এইটা, এটা আসলে কার অংশের ভিতরে পড়ে যায়, ভূমির ক্ষেত্রফলের অংশে। এবং এই যে হেলান উচ্চতা আছে, হেলান উচ্চতা আমরা কিভাবে বের করতে পারি বলতো? এটার সাথে কি আমরা কোনোকে একটু রিলেট করতে পারি? অবশ্যই কোনোকে আমি রিলেট করতে পারি। যদি চিন্তা করো এই যে ভূমিটা রয়েছে, বেসমেন্টটা রয়েছে, এটার ভিতরে যদি আমি একটা অন্তবৃত্ত অঙ্কন করি, অন্তবৃত্ত, তাহলে পিরামিডের এই শীর্ষবিন্দু থেকে এই কেন্দ্রের যে দূরত্বটা সেটা আসলে কি হবে, সেটাই মূলত কি পিরামিডের উচ্চতা। সেটা কি হবে, পিরামিডের উচ্চতা। এই উচ্চতাটাকে আমি কি দ্বারা ডিনোট করতে পারি, এইচ দ্বারা। এবং এই যে লম্ব থেকে লম্বের যে দূরত্বটা থাকবে সেটা হচ্ছে পিরামিডের কেন্দ্র। সো এই কেন্দ্র থেকে যদি আমি কৌণিক বিন্দুটা যোগ করি তাহলে কি এই বৃত্তের একটা ব্যাসার্ধ আমি পেয়ে যাচ্ছি না? সো এটা কি হয়ে যাচ্ছে আমার আর হয়ে যাচ্ছে, এটা কি আমার আর। সো এই ক্ষেত্রে দেখো আমি যদি হেলানো উচ্চতাটা বের করতে চাই সেটা যদি হয় এল, তাহলে এই সূত্র অনুযায়ী আমি কি লিখতে পারি বলতো? L is equal to root over H square plus R square. এটাই হচ্ছে আমার মূলত হেলানো উচ্চতা। সো আমি কি বলতে পারি, পিরামিডের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র তাহলে আমি এখন নতুন করে কিভাবে লিখতে পারি? আমি লিখতে পারি সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হয়ে যাবে ভূমির ক্ষেত্রফল ঠিক থাকবে, ভূমির ক্ষেত্রফলটা ঠিকই থাকবে, প্লাস হয়ে যাবে পার্শ্বতলগুলোর ক্ষেত্রফলের ক্ষেত্রে এখানে হয়ে যাবে পার্শ্বতলগুলো যেহেতু ত্রিভুজ আকার তাহলে কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ ত্রিভুজের কিছু একটা রিলেট থাকবে। তো এই ক্ষেত্রে কি হবে, ভূমির পরিসীমা, ভূমির পরিসীমা ইন্টু হবে কি উচ্চতা, উচ্চতা। তাহলে আমি কি পেয়ে যাব, পিরামিডের সমগ্রতলের ক্ষেত্রফলটা পেয়ে যাব। এটাই হচ্ছে মূলত আমার পিরামিডের সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র।